ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে আমরা নিজেদের পাখিদেরকে রেডি করি। সারা বছর আমরা পাখিদেরকে ভালো মন্দ খাবার দিলেও ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে আমরা এমন এমন খাবার দিই যাতে পাখিদের শরীরেতে মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, প্রোটিন এবং সব কিছুর যাতে অভাব মিটে যায়। তো আজকে আপনাদের সঙ্গে তিনটি এমন খাবার নিয়ে আলোচনা করব, সেই খাবারগুলো পাখিদেরকে যদি আমরা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে প্রোভাইড করি, তাহলে পাখিদের শরীরেতে যে সমস্ত জিনিসের প্রয়োজন হয়, ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিন, সেসবের অভাব মিটবে এবং পাখিগুলো এই সমস্ত খাবার খেলে সহজে ব্রিডিং উদ্বুদ্ধ হবে এবং যে ব্রিডিংটা আসবে খুব সুন্দর ব্রিডিং হবে। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট আবেদন থাকবে, আপনারা দেখছেন Dey Pakhi house, আমার নাম হচ্ছে সুরজিৎ। আমার চ্যানেলেতে পাখি সংক্রান্ত সকল ধরনের ভিডিও নিয়মিতভাবে আপলোড করা হয়। যারা ইতিমধ্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানাই, আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যায়। ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে আমাদেরকে এমন এমন খাবার দিতে হবে যাতে পাখিদের শরীরেতে কোনো রকমের ঘাটতি না থাকে, ক্যালসিয়ামের ঘাটতি না থাকে, প্রোটিনের ঘাটতি না থাকে, কোনো রকমের মাল্টিভিটামিনের ঘাটতি না থাকে। ক্যালসিয়াম, প্রোটিন যেমন পাখিদের শরীরে খুবই দরকারি, তার সঙ্গে সঙ্গে ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে যদি আমরা ভিটামিন ই প্রোভাইড করি তাহলে পাখিরা খুব সহজে ব্রিডিং উদ্বুদ্ধ হয়। সেই জন্য কি হয়, অনেক পাখাল বন্ধু দেখবেন যে ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে পাখিদেরকে ভিটামিন ই সমৃদ্ধ ক্যাপসুল বা ভিটামিন ই সমৃদ্ধ সিরাপ প্রোভাইড করেন। তো আজকে আপনাদেরকে এমন তিনটি খাবারের কথা বলবো, সেই খাবারগুলো পাখিদেরকে প্রোভাইড করলে ভিটামিন ই এর অভাব মিটবে এবং তার সঙ্গে সঙ্গে ক্যালসিয়াম, প্রোটিন এই সমস্ত জিনিস পাখিদের শরীরেতে যাবে। এবং যে তিনটি জিনিসের কথা আমি আলোচনা করবো সেই তিনটি জিনিসই খুব সহজলভ্য এবং ফ্রিতেই আপনারা পেয়ে যাবেন। তো পাখিদের শরীরেতে যে সমস্ত ভিটামিন এর প্রয়োজন হয় তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ ভিটামিন হচ্ছে ভিটামিন ই। ভিটামিন ই পাখিদের শরীরে প্রয়োজন হচ্ছে কি না, পাখিদের শরীরে ভিটামিন ই গেলে পাখিরা খুব সহজেই ব্রিডিং উদ্বুদ্ধ হয় এবং পাখিদের এই ভিটামিন ই যাওয়ার পরে পাখিদের থেকে যে সমস্ত ব্রিড আসে সে ব্রিডটা খুব ভালো ব্রিড হয় এবং তার থেকে বাচ্চাগুলো খুব স্ট্রং হয়। এবং ভিটামিন ই পাখিদেরকে দেওয়ার ফলে ডেডিল সেল হয় না, ডিমের মধ্যে ডেডিল সেল হয় না এবং ডিমের এমব্রিও খুব স্ট্রং হয়। এমব্রিও হচ্ছে যেখানে ডিমের বাচ্চাটি তৈরি হয় তাকে এমব্রিও বলে। তো এমব্রিওকে ঠিক রাখার জন্য যেসব ভিটামিনের একটি গুরুত্ব রয়েছে তার মধ্যে একটি ভিটামিন হচ্ছে ভিটামিন ই। এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত পাখিগুলো ইনফার্টাইল এগ লে করে, যে সমস্ত পাখিরা ডিম পারে কিন্তু ডিম থেকে বাচ্চা ওঠে না, সে সমস্ত পাখিদেরকে ভিটামিন ই প্রোভাইড করতে হয়। তো আনফার্টিলিটির সমস্যা দূর করার জন্য ভিটামিন ই এর একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। এবং যে সমস্ত মেল পাখির স্পামের সমস্যা রয়েছে, সে সমস্ত মেল পাখিকে আপনারা ভিটামিন ই সমৃদ্ধ খাবার অবশ্যই দেবেন। সে সমস্ত ভিটামিন ই সমৃদ্ধ খাবার সে সমস্ত পাখি খেলে তাদের স্পামের সমস্যা মিটে যাবে এবং তার ফলে সেই মেল পাখি যে ক্রস করবে এবং ক্রস করার ফলে যে ডিম উৎপন্ন হবে সেই ডিমগুলো ফার্টাইল হবে, আনফার্টাইলিটির সমস্যা কিন্তু দূরীভূত হবে। তো সেই জন্য পাখিদেরকে অবশ্যই আপনারা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে ভিটামিন ই সমৃদ্ধ খাবার অবশ্যই দেবেন। তো আজকে আপনাদের সঙ্গে যে তিনটি খাবার নিয়ে আলোচনা করব, সেই তিনটি খাবারেতে ভিটামিন ই বর্তমান রয়েছে। প্রথম যে খাবারটির কথা আমি বলবো সেটা হচ্ছে মটরশুঁটি। মটরশুঁটি আমরা বাড়িতে খাই। মটরশুঁটির দানাগুলোকে নেওয়ার পরেতে বা মটরশুঁটির যে খোসাগুলোকে আমরা ফেলে দিই, তো মটরশুঁটির সেই খোসাগুলোকে আমরা ফেলে না দিয়ে যদি ভালো করে ধুয়ে পাখিদেরকে আমরা প্রোভাইড করি, সেই প্রোভাইড করলে সেইগুলো ফ্রি হয়ে যাবে এবং পাখিগুলো সেটা থেকে ক্যালসিয়াম, প্রোটিন এবং ভিটামিন ই পেয়ে যাবে। এবং মটরশুঁটি হচ্ছে একটা মারাত্মক অ্যান্টিঅক্সিডেন্ট। তো পাখিদেরকে আমরা এই মটরশুঁটি বা মটরশুঁটির ছিলকা অবশ্যই আমরা প্রোভাইড করতে পারি। এবং এই মটরশুঁটি এবং মটরশুঁটির ছিলকা খুবই সহজলভ্য পাখিদেরকে প্রোভাইড করার জন্য। 2 নম্বর যে জিনিসটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেটা হচ্ছে মেথি। তো মেথি শাক, তো মেথি শাক পাখিদেরকে আমরা বা প্রোভাইড করতে হবে। তো বিশেষ করে দেখবেন যারা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গে বা ব্রিডিং সিজনের আগেই বেশিরভাগ পাখাল বন্ধু যা পুরনো যারা ব্রিডার আছে তারা দেখবেন মেথি শাক পাখিদেরকে প্রোভাইড করেন। কারণ হচ্ছে মেথি শাক পাখিদেরকে দিলে ফলে পাখিরা ব্রিডিংয়ে উদ্বুদ্ধ হয়। অবশ্যই আপনারা পাখিদেরকে এই ব্রিডিং সিজন চলাকালীন যে ব্রিডিং সিজন আসছে সেই ব্রিডিং সিজনে অবশ্যই আপনারা পাখিদেরকে মেথি শাক প্রোভাইড করবেন। এবং 3 নম্বর যে জিনিসটি আপনাদের সঙ্গে আলোচনা করব সেই জিনিসটিকে আমরা নিজেরাই সুপার ফুড বলে থাকি। ক্যালসিয়াম, ভিটামিনের একেবারে প্রাকৃতিক সম্ভার, সেটা হচ্ছে সজনে পাতা। তো সজনে পাতা আপনারা আপনাদের এলাকায় দেখবেন কোনো যদি গাছ পান বা সেই গাছ থেকে আপনারা একটা ডাল কেটে পাখিদেরকে দিতে পারেন বা সেই পাতাগুলোকে ছিঁড়ে নিয়ে দিতে পারেন। এবং যদি আপনারা সেরমভাবে যদি আপনাদের ওখানে যে অনেক যদি সজনা পাতা সংগ্রহ করতে পারেন এবং সেগুলোকে শুকনা করে ড্রাই করে পাউডার ফরমেশন করে আপনারা সংরক্ষণ করে রেখে সারা বছর দিতে পারেন। আর যদি আপনারা আপনাদের কাছে এই সজনা পাতা বা মোরিঙ্গা পাউডার বা মোরিঙ্গা অ্যাভেলেবেল না থাকে তাহলে আপনারা অনলাইন কোনো একটা শপিং সাইট যে সমস্ত সেখান থেকে কিনে আপনারা পাখিদেরকে ইউজ করতে পারেন। তো কারণ আপনারা ভালো করেই জানেন যে সজনে পাতার গুণাগুণ সম্বন্ধে, সজনে পাতাকে আমরা সুপারফুড বলে থাকি। তো গুগল সার্চ করলে আপনারা দেখতে পাবেন যে সজনে পাতার গুণাগুণ সম্বন্ধে আপনারা জানতেও পারবেন যে সজনে পাতা বিরাট গুণাগুণ রয়েছে, ক্যালসিয়াম, ভিটামিন এ সমস্ত একটা গুরুত্বপূর্ণ সম্ভার। তাই ভিটামিন এই ব্রিডিং সিজন চলাকালীন আপনারা পাখিদেরকে সপ্তাহে 2 থেকে 3 দিন অবশ্যই সজনা পাতা প্রোভাইড করবেন। সজনা পাতা প্রোভাইড করলে ক্যালসিয়াম, প্রোটিন, ভিটামিনের অভাব কিন্তু পাখিদের মিটে যাবে এই সজনা পাতা থেকেই। এবং তার সঙ্গে আমি আপনাদেরকে আরেকটা জিনিসের কথা আমি বলে যাই, সেটাতেও প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে, যেটা হচ্ছে সূর্যমুখী বীজ। সূর্যমুখী বীজে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। তো আমরা ব্রিডিং সিজন আসার সঙ্গে সঙ্গেই বা এই বর্ষাকাল পড়ার সঙ্গে সঙ্গেই আমরা নিজেদের পাখিদের সিড মিক্সের সঙ্গে এই সূর্যমুখী দানাকে আমরা অ্যাড করে দিই। তো সূর্যমুখী দানাতেও কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে। তো পাখিদেরকে আপনারা সূর্যমুখী দানা অবশ্যই এই ব্রিডিং সিজনেতে দেবেন। তো আশা করি আজকে আপনাদের সঙ্গে যে 3টে 4টে জিনিস নিয়ে আলোচনা করলাম, যেগুলোতে প্রচুর পরিমাণে ভিটামিন ই রয়েছে এবং এই ভিটামিন ই সমৃদ্ধ খাবার পাখিদেরকে দিলে পাখিদের কী কী শরীরে কী কী সুবিধা হয় এবং ব্রিডিংয়েতে কী কী উপকার হয়। তো আশা করি আপনারা সেটা জিনিস আমার এই ভিডিওটি শোনার পরে আপনাদের কাছে পুরোপুরি ক্লিয়ার হয়ে গেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করবেন। আর যদি কিছু জিনিস জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জিজ্ঞাসা করবেন। যদি সম্ভব হয় আমি কমেন্টের মাধ্যমে উত্তর দেবো, আর যদি কমেন্টের মাধ্যমে উত্তর না দিতে পারি তাহলে অবশ্যই ভিডিও বানিয়ে আপনাদেরকে আমি আপলোড করবো, আপনারা দেখে নিতে পারবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন থাকবে, যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন, যাতে এই ধরনের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে নোটিফিকেশনের মাধ্যমে সেই ভিডিওটি পৌঁছে যায়। আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী কোনো একটি দিনে নতুন কোনো ইনফরমেশান নিয়ে আবারও দেখা হবে। ধন্যবাদ।